আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো হ্যামস্টারে কিন্তু অনেক আগেই একটা নতুন আপডেট চলে এসেছে। আপনারা জানেন যে মিনি গেম খেলার মাধ্যমে আপনাকে চাবি সংগ্রহ করতে হবে। উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আমি 6টি চাবি পেয়েছি। তো এটা আপনারা কীভাবে পূরণ করবেন অনেকে জেনে গেছেন ইতিমধ্যে, তো যারা না জানেন বা কিভাবে কাজ করবেন আপনাদের সিস্টেমগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে অ্যাপটা ওপেন করার পর আপনি এই মিনি গেমে ক্লিক করবেন। উপরের দিকে আপনি দেখতে পারবেন যে হ্যামস্টার কম্বাট কিন্তু লেখা আছে। তো এই নিচে একটা ক্লিক করবেন, আপনাকে সময় নিবে হচ্ছে 1 মিনিট। তো এই 1 মিনিটের মধ্যে এই যেভাবে আপনি উপরে নেবেন, নিচে নেবেন, তারপর হচ্ছে ডানে নেবেন, বামে নেবেন। তো এই যে চাবিটা দেখতে পাচ্ছেন, মূলত এই চাবিটাকে আমাদের কি করতে হবে, যে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনের এইখান থেকে আমাদের বের করে দিতে হবে, তাহলে হচ্ছে আপনি একটা কি পাবেন। তো এই যে চাবিটা কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা এটাকে কি করে নিব, এটাকে আমরা বের করে দেব। তো সময় কিন্তু দেখতে পারবেন পার হয়ে যাচ্ছে। তো এই সময়ের মধ্যে অবশ্য আমাকে নিতে হবে, আর যদি আমি না নিতে পারি তাহলে আমার কি হবে, আরও 4-5 মিনিট সময় লাগবে। তো ওকে দেখতে পারলেন যে সাথে সাথে আমরা একটা কি পেয়ে গেছি। আমাদের আগে 6টি কি ছিল, তো এখন দেখতে পারবেন যে এই গেমটি খেলার বিনিময়ে আমরা এখান থেকে আরও একটি কি পেয়ে গেছি। এখন আপনাদের এই যে পাজেলটা আমি মিলিয়ে দেখালাম, অর্থাৎ এই যে এখান থেকে একটা কি পেলাম এই যে মিনি গেম খেলার মাধ্যমে, এই যে পাজেলের যে বিষয়টা আপনাদের প্রথমে দেখালাম আর কীভাবে কাজ করবেন। তো এটা আপডেট আপনারা প্রতিদিন কোথায় গেলে পাবেন এটা এখন আপনাদের দেখাবো। আর প্রতিদিন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই যে ডেইলি রিওয়ার্ড, তারপর হচ্ছে গিয়ে আপনার এখান থেকে আরও যে যে বিষয়গুলো রয়েছে এগুলো নিতে কিন্তু ভুলবেন না, কারণ এগুলো যদি না নেন তাহলে কিন্তু আপনার নিজেই লস হবে, ঠিক আছে। এই ডেলি কম্বো টম্বো বা ডেলি চিপার যেগুলো আছে এগুলো আপনারা অবশ্যই নেবেন। আর এগুলো আপনি কিভাবে কাজ করবেন, যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করবেন, প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই আপডেটগুলো আপনারা কোথায় পাবেন আপনাদের একটু দেখাই। আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, চলে আসার পরে হচ্ছে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তো আপনি এখান থেকে যদি সরাসরি আসেন, আপনি লিখবেন যে IBM Tech Studio, ঠিক আছে, IBM Tech Studio লিখলে আপনি সরাসরি এটাতে চলে আসবেন। দেখতে পারবেন আমি এখান থেকে একটা ভিডিও দিয়ে রাখছি যে কীভাবে আপনি এখানে কাজ করে মিলাবেন। তো এই ভিডিওটা দেখলে আপনি সাথে সাথে কী করতে পারবেন, প্রতিদিনের যে আপনার কোন কোন ধরনের আপডেট আছে, ঠিক আছে, এটা ফলো করবেন। আপনার এখানে ডেটটা দিয়ে দেওয়া আছে, কীভাবে কাজ টাজ করবেন সব কিছু কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমরা কি করি প্রতিদিন শেয়ার করে থাকি। তো যদিও এই ভিডিওটা আমার অনেক আগে বানানো উচিত ছিল, তো দেশের যে সার্বিক অবস্থা আপনারা জানেন, নেটওয়ার্ক ছিল না, তো এই জন্য আমি আসলে আপনাদের শেয়ার করতে পারিনি। আস্তে আস্তে প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন, তো যারা নতুন দর্শক আছেন বা নতুন ভাই বোনেরা আছেন, কাজ করবেন আমাদের গ্রুপে যুক্ত আছেন, হয়তো এই বিষয়গুলো বুঝেন না, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু ভিডিওটা তৈরি করা, ঠিক আছে। তো এখানে আমরা প্রত্যেকটা টেলিগ্রামের আপডেটগুলো শেয়ার করি। তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই আমাদের টেলিগ্রামটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে এখানে অ্যাক্টিভ থাকবেন। তাহলে আমরা এখানে কি ধরনের পোস্ট করি বা কী ধরনের ইয়ারড্রপ শেয়ার করি সেগুলো কিন্তু আপনারা অনায়াসে এখান থেকে দেখতে পাবেন। তো এছাড়া আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি এখানে আসবেন, এখানে আসার পর মানে ইউটিউব সার্চ অপশনে আসবেন, IBM Tech Studio লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো এখান থেকে আপনারা আসবেন, আসার পর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বারটি অবশ্যই অন করে দেবেন। এখানে দেখতে পারবেন আমি কিন্তু ফেসবুক ট্রিপস নিয়ে অর্থাৎ ফেসবুক নিয়ে আমি টোটালি কাজ করে থাকি। দেন এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। মাঝে মধ্যে দু একটা ইয়ারড্রপ শেয়ার করি, তো এখানে আপনারা সেই ইয়ারড্রপের ভিডিওগুলো দেখতে পারতেছেন। তো আশা রাখি ভালো কিছু করতে পারবেন। নতুন নতুন বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব, যাতে করে এখান থেকে কাজ করার বিনিময়ে আপনি এখান থেকে কিছু হলেও টাকা ইনকাম করতে পারেন। আর ইয়ারড্রপ সিস্টেমটাই ভাই এরকম যে আপনি অনেকগুলোতে যুক্ত হবেন, তারপর হচ্ছে কি আপনি পেমেন্ট পাবেন। দেন আজকে যদি আপনি যুক্ত হন 2-3 মাস 4-5 মাস পরেও কিন্তু চাইলে পেমেন্টটা পেতে পারেন। তবে আমরা আশা করা যাচ্ছে যে হ্যামস্টার, তারপর হচ্ছে আরও যে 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 ইয়ারড্রপগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অতি দ্রুত পেমেন্ট পেতে পারেন। যেমন হচ্ছে গিয়ে ব্লুম জানি আমরা, ডগ কয়েন আছে, এরকম আরও অনেক কিছু আছে। যাই হোক, অনেক গল্প করলাম আপনাদের সাথে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।